আমার গাছগুলো লাগানো হয়ে গেছে। এই মানি প্ল্যান্টটা কিন্তু খুব সুন্দর। ঘরের ভিতরে গাছগুলো কেমন যেন হয়ে গেছে, তাই আমি মাটিগুলো পাল্টিয়ে দেব। মাটিগুলো পাল্টিয়ে আবার নতুন করে মাটি তৈরি করব। এই যে এই গাছগুলো বেশি দিন ঘরের মধ্যে ছিল, তাই এগুলো এই যে সাদা সাদা হয়ে গেছে। এই যে আমি কতগুলো টব আমি ভেঙে ফেললাম, কতগুলো টব ভেঙে ফেললাম। এখন নতুন করে মাটি তৈরি করে আবার গাছগুলো নতুন করে লাগাবো। এই যে গাছগুলো কেমন হয়ে গেছে, আবার নতুন করে লাগাবো। এই যে এখানে আছে পেঁয়াজের খোসা, কলার খোসা, এগুলো আমি শুকিয়ে রেখেছি। আর এখানে এই যে ডিমের খোসা, ডিমের খোসা তো গোড়া করে দিয়ে আবারও টবের নিচের দিকে এইভাবে এক অংশ দিয়ে দিই। আর এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা তো গাছের জন্য খুবই ভালো সার, সেজন্য অ্যালোভেরাকে আমি এই যে কুচি কুচি করে কেটে রেখেছি। এই যে এই মাটিগুলো নষ্ট হয়ে গেছে, মানে মাটির সার নাই, এই মাটিগুলোকে আমি আবার নতুন করে নতুন করে তৈরি করব। এই যে এখানে সব মাটিগুলো, গাছগুলো আমি তুলে ফেলেছি। আর এখানে আমি এই যে এই টবগুলো নতুন করে তৈরি করব। এই যে আমি কতগুলো ডিমের খোসা এইভাবে দিয়ে দিলাম, তারপরে কিছুটা মাটি দিব, তারপরে আবার অ্যালোভেরা দিব, তারপরে যে কলার খোসা, পেঁয়াজের খোসা এগুলো আছে, এগুলো সব দিব। সব দিয়ে আমি গাছগুলো আবার নতুন করে তৈরি করব। অনেক বয়স হয়ে গেছে, ওই জন্য গাছগুলো উঠিয়ে ফেললাম। শিকড়ও এই ছোট টবের জন্য শিকড়ও কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, ওই জন্য এই গাছগুলো উঠিয়ে ফেললাম। এই গাছগুলো আবার নতুন করে কাটিং করলে করা যাবে, এই কেটে কেটে লাগাই দিলে কিন্তু আবার হয়ে যাবে। আপাতত আমার দরকার নাই, এগুলো আমি ফেলে দেব। আর এই যে আমি নতুন করে এই গাছগুলো লাগালাম, এই কিছুদিন পর এই গাছগুলো অনেক সুন্দর হয়ে যাবে। এই যে বিভিন্ন রকম গাছগুলো আমি লাগালাম এখানে। এখন এই গাছগুলোতে একটু বেশি করে পানি দিয়ে দিতে হবে, তারপরে 2 দিন পানি দিতে হবে না, তাহলে মানে পানি দিলে, বেশি পানি দিলে গোড়াটা নড়ে যাবে। কিন্তু প্রথম দিনই একটু বেশি পানি দিয়ে দিতে হবে, তারপরে 2 দিন পানি না দিলেও কোনো সমস্যা হবে না। আর গাছ লাগানোর পরে প্রথমবার বেশি পানি দিতে হয়, তারপরে পানি মানে সকাল বিকাল দিলে গাছের গোড়াটা নড়ে যায়। গাছের গোড়াটা একটু শক্ত হতে হবে, তারপরে মানে 2-3 দিন পরে আবার পানি দিতে হবে। এই যে আমার গাছগুলো কি সুন্দর, এখনো সুন্দর হয়নি, কদিন পরে সুন্দর হয়ে যাবে। আমার গাছগুলো লাগানো হয়ে গেছে। এই মানি প্ল্যান্টটা কিন্তু খুব সুন্দর, এই জন্য এটা দুইটা টবে লাগাই দিলাম।
এখন এই গাছগুলো আমি বারান্দায় রেখে আসব, পানি দিয়ে বারান্দায় রেখে আসব। এই গাছগুলো একদম ভিজিয়ে পানি দিতে হবে এখন। এই তো আমার হয়ে গেল গাছ লাগানো। এই পুরাতন গাছ রাখতে হয় না, এই এক বছর পর গাছগুলো চেঞ্জ করে দিতে হয়। এই যে গোড়াগুলো অনেক শক্ত শক্ত হয়ে গেছে, শিকড়গুলো। আর আমার যেহেতু এরকম ছোট টব, এই ছোট টবে লাগাবো, সেজন্য এত বয়স্ক গাছ এখানে ভালো হবে না। আর এখানে আরও এই যে ছোট ছোট এই যে ডগাগুলো কেটে লাগিয়ে দিলেই হয়ে যাবে। এগুলো ডাল লাগালেই হয়। এই গাছ তৈরি করা কিন্তু খুব একটা কঠিন বিষয় না। এই যে আমি এখানে সব ডাল কেটে কেটে লাগাই দিলাম, কিছুদিন পর এগুলো আবার শিকড় গজিয়ে যাবে। আর এগুলো আমি পরিষ্কার করে ফেলে দিব। এই যে মাটি এখনও আছে, আরও অনেকগুলো গাছ লাগানো যাবে। আপাতত আমি আজকে এই গাছগুলোই লাগালাম। আমি বারান্দাতে গাছগুলো নিয়ে আসলাম, একবার পানি দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। আমি আরেকবার আরেকটু পানি দিয়ে দিব, কারণ আমি এরপরে আর 2-3 দিন পানি দেব না। এখন গাছগুলোতে যতটুকু সম্ভব পানি দিয়ে দিব। আর গাছের পাতাগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালো হবে, গাছগুলো ফ্রেশ থাকবে। আর এই তো আমার মিনি নার্সারি হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথেই থাকবেন।